আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবে ১৯ হাজারের বেশি অবৈধ অভিবাসী গ্রেপ্তার। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকল। সৌদি আরবে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে চলমান অভিযানে গত এক সপ্তাহে ১৯ হাজারের বেশি অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার ১ ডিসেম্বর গালফ নিউজের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ২১শে নভেম্বর শুরু হওয়া এই অভিযানে আবাসন আইন ভঙ্গ করার ১১,২৬৮ জন, সীমান্ত আইন লঙ্ঘনের অভিযোগে ৪,৭৭৩ জন এবং শ্রম আইন ভঙ্গের দায়ে ২,৯৮৩ জনকে আটক করা হয়েছে। অভিযানে বেআইনিভাবে সীমান্ত অতিক্রমের অভিযোগে ১,২১২ জনকে এবং দেশ ত্যাগের চেষ্টা করার সময় ১২২ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আটককৃতদের মধ্যে ৭৩% ইথিওপিয়ান, ২৫% ইয়েমেনি এবং ২ অন্যান্য দেশের নাগরিক। বর্তমানে ২৪,১০৭ জন প্রবাসীর বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলছে, যার মধ্যে ১৫,৯৭০ জনের ভ্রমণ নথি প্রস্তুত করা হয়েছে এবং ১০,৫৩৭ জনকে দেশে ফেরত পাঠানো হয়েছে। সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয় সতর্ক করে জানিয়েছে, আইন লঙ্ঘনকারীদের আশ্রয়, পরিবহন বা সহযোগিতা করলে ১৫ বছরের কারাদণ্ড, ১ মিলিয়ন রিয়াল জরিমানা এবং সম্পত্তি বাজেয়াপ্ত করতে পারে দেশটির সরকার।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।